হ্যালো গাইস, আলু কোলেস্টোর আলু কোলেস্টোর আমরা আসছি
ওই পাশে গাড়ি।
আলু আনলোড দেওয়ার জন্য, বাট আমাদের তো গাড়ির সিরিয়াল অনেক দূর আছে, এজন্য আনলোড দিতে পারলাম পারলাম না। এখানে গাড়ি বহু বহু গাড়ি সিরিয়াল ধরে আছে, কেউ দুদিন তিন দিন আগে আসছে, আজ শুয়ে বসে ঘুম পাড়তেছে, তারা সিরিয়াল পাইতেছে না। আপনি সিগন্যাল অফ করেন, সমস্যা হইতেছে।
মেলা দূর আসলো।
এই আমাদের গাড়ির কাছাকাছি চলে আসছি, এখানে আমাদের গাড়ি, এখানে গাড়ি আছে আমাদের গাড়ি, এই নেক্সটটা আমাদের গাড়ি, নেক্সটটা পরে নেক্সটটা আমার গাড়ি, এটা আমাদের গাড়ি।
কি অবস্থা, কার
হেস ইয়ে দিন কিন্তু এই যে আমাদের হেলিকপ্টারের <clears throat> মালিক, সরি মালিক নয় পাইলট,
বুঝেছে দাও না।
কথা বলতেছে, কথা তো খুব ব্যস্ত, দিন রাত শুধু কথাই বলতেছে।
আলু গাড়ি নামে নিবে, ঘর তো কথা আছে।
সেটা তো হবে।
হ্যাঁ, ওই সেট খালি হবে, তারপর গাড়ি ঢুকাবো না। গাড়ি ঢুকে গেলে বিকালে
কি শেড খালি করবে?
ওই সেট,
কোনটা এটা?
ওই মাথাটা হয়, এটা তো খালি আছে।
এটা খালি আছে,
আর এটা
এটা তো বুক লোড আছে, এটা লোড, এটা খালি, ওটা ধাপ।
ওটা ওটা ইয়া করবে তো, হ্যাঁ ওটা আনলোড করলে দুই সেটে দিন নামে যাবে।
এটা আনলোড করেছে, তাহলে হয়ে যাবে।
তাও সব টাকা দিবে না, ওটাও দিবে না। আমি কইছি আমার হাতত বাদ বাকি কোনো টাকা নাই, তুমি যাই ওই দেড় হাজার টাকা নিচে দেড় হাজার টাকা তুলে দেবে। আর তুই ফোন দিলে কবু
ফোন দিছ না?
দেখি আছে আমার কাছে কোনো নাকি
আইসি গেছে নাকি?
কি গেল
তাহলে বাপ বলে কইছে নাকি নজিবের দেখা আছে, যারা যাবে তো
না, তুই কি গেলি
আসেনি, আসতে আসতে মনে হয়। আসলে দেখলেও সমস্যা নাই, তবু এটা পঞ্চাশ টাকা করে নিয়ে
কি বল
কার কাছে কি করছে,
খাওয়া দাওয়া,
থানার কাছে মাতলাম। এই
পঞ্চাশ টাকা করে বস্তা প্রতি নিচে দশ বস্তা বেশি তুললে কারণ এটা খাওয়া খরচ।
তুই ডাইরেক্ট কবু আমি আসিনি, আসার কথা আসলে আসিনি। চলো চলো, হ্যাঁ যাই।
না আসলে ইয়া করবে, পাশে বাড়িতে যেটা চুক্তি আছে এটাই নেবে দিবে।
ওটাই দেখ, তুই নক্ষে থাক, কোনো কথা কইস না। মুই অত দেড় হাজার টাকা নাও,
তারপর
তারপর আর হাজার টাকা দেবে না তো, ওই টাকাটাও মোর হাতে দেবে, মুই আর পাঁচশো টাকা দেবো।
তারপর
হ্যাঁ হ্যাঁ না, ওই দশ টাকা করে যেটা পাস না উপরে, সাড়ে চার হাজার টাকা এরা দিবে বললো,
ওতে এক হাজার টাকা নেবেন তাহলে শেষ, পাঁচশো টাকা তেল তোলা আছে।
এক হাজার টাকা নেবে, ওটা বাদে দেড় হাজার নিছে।
এটা বাদা আবার কোনদিন দেড় হাজার নিল
তোর থেকে নিয়ে গেছে এক হাজার, ওটি যায় ফের বাড়ি পাঁচশো নিছে।
বাড়ি।
হ্যাঁ
আচ্ছা তা ঠিক আছে।
মুই কিছু না, আমার দেড় হাজার টাকা দে, মোর কিস্তি আছে, মুই দাও, পরে কথা হবে। সেনা মতো।